ওই মাছি বসে আছে ওখানটা। মেরেছি মেরেছি মেরেছি। এইটুকু দেখো সোফার কাভারের মধ্যে, এই যে এ বাবা, আমি বলি ওটা কি পড়ে আছে। পাঁচিকে দেখে বললো পাচি আয় দুজনে নাচি, পাচিকে দেখে বললো পাচি আয় দুজনে নাচি।
বন্ধ করেছে দেখ।
নমস্কার, কেমন আছেন সবাই? সুপর্ণা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের দিনটি ছিল বুধবার, ওই দিনটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকের ওয়েদারটা খুবই সুন্দর, দেখে খুব ভালো লাগছে আর মনে হচ্ছে সকালবেলা একটা চা করে খাই। চলুন, চা চা মন করছে যে চাই বসিয়ে দিই, বসিয়ে দিয়ে চাটা খাই। দেখতে থাকুন। চা এসে বসিয়েও দিয়েছি, চা হয়েও গেছে। এবার সবাইকে চাটা দিয়ে আমিও খেতে বসে পড়ি। দেখতে থাকুন। পুরো ব্লগটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। মামামের এই যে এইটা হোমওয়ার্ক দিয়েছিল,
একদিন না
কিসে দিয়েছিল এটা হোমওয়ার্কটা?
আমার হলিডে হোমওয়ার্ক আর অনেকদিন
হলিডে হোমওয়ার্ক দিয়েছিল স্কুল থেকে। এটা কমপ্লিট হয়নি, তাই জন্য আজকে কমপ্লিট করবে। কাঁচি দিয়ে কাটতে হবে। এই যে এই পিকচারটা ওখানে লাগবে, হ্যাঁ এই পিকচারটা ওখানে লাগাবে, তাই জন্য এই যে এটা কেটে নিই, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করছি।
একটা ছোট আর একটা বড়, একটা ছোট আর একটা বড়।
এই যে এটা কাটা হয়ে গেছে, এবার এই পিকচারটা এখানটা লাগিয়ে দিতে হবে।
তাই না সোনামা? তুমি লাগাতে পারবে? কোথায় লাগাও, কি করে করবে দেখি। তুমি তো কাটলে আস্তে আস্তে করে, এবার লাগিয়ে দাও আস্তে, যেন না মরে। হালকা করে গ্লু দেবে, হ্যাঁ, একটু একটু করে, যাতে বেশি না পড়ে যায়। আর একটা জিনিস দেখবেন, এই যে মাছি তখন থেকে ডিস্টার্ব করছে।
গো গো করে নাকের কাছে, কানের কাছে করে গো গো গো।
গো গো করে সুন্দর করে দাও। এই যে এক যে ছিল মাছি, তার নামটি ছিল মাছিকে দেখে বললো পাচি, আয় দুজনে নাচি।
তার নাম কি ছিল? পাঁচি। নাচি। এই গানটা আমাদের শিখিয়েছিল জানেন আমার নাচের ক্লাসের ম্যাম। হ্যাঁ না মা? একটি ছিল মাছি, তার নামটি ছিল পাখি, উড়ে উড়ে পাখি গিয়ে পড়লো চাচি। টিনি টিনি টি টি টি। একটি
আবার একটু হাত দিয়ে বুলিয়ে দাও না মা, সুন্দর করে।
এটা পুরোটা দিয়ে দিই।
কালকে ওদের স্কুল খুলবে, এইটাই শুধু বাকি ছিল হলিডে হোমওয়ার্ক, তাই জন্য এটা কমপ্লিট করে নাও, নাহলে পড়ে থাকলে তখন ভুলে যাবে।
ম্যাম ম্যাম বকবে, তুমি কেন হাতিকা এটা করনি, এ নাও গ্লু, এবার ছিটাও।
ম্যাম তোমাদের বকাবকি করে না তো,
করে বাচ্চা না আমরা বাচ্চা।
তাই জন্য বকাবকি করে না, তাই তো? ম্যাম ভালোবাসে তোমাদেরকে।
নিশ্চয়ই ভালোবাসবে, ভালোবাসে না করবে না।
আস্তে আস্তে ধরে ধরে দাও বাবাই, হ্যাঁ এরম করে, হ্যাঁ হ্যাঁ সুন্দর সুন্দর, বেশি করে টিপো না, জাস্ট একটু করে দাও। এই মাছিটাকে তো, এই দাঁড়াও, ওর একটা ব্যবস্থা নিতেই হবে।
ঝাঁটা দিয়ে শুধু ডগ ঠাক ঠক ঠাক করে
এই যে ঝাঁটার মুড়াটা ওর গায়ে পড়বে। পাঁচিকে দেখে বললো পাচি, আয় দুজনে নাচি।
নাচি।
পাচিকে দেখে বললো পাচি, আয় দুজনে নাচি।
আগে
টেক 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 টেক। ওই মাছি বসে আছে ওখানটা। মেরেছি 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 মেরেছি। দেখি কোথায় গেল রে?
কই রে উড়ে পালিয়ে গেছে, কই রে বাবা?
দিলাম তো এক ঘা।
মাছি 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 থেকে পড়লো পটিয়া, এটা দুজে নাচি। আমি না,
হয়েছে
আমার মাথা পাগলা হয়ে গেছে।
না? কোথায় ছিটাও ছিটাও, আস্তে করে চিপো।
এরকম করে টেনে দাও,
এই দেখো, এটা আমি দীঘা গেছিলাম, এইটা তুলেছিলাম জগন্নাথ মন্দির।
মুড়ে না যেন। খুব সুন্দর হয়েছে পিকচারটা, দেখি বাবা।
আমি লিপস্টিক করেছিলাম, বুঝা যাচ্ছে না? না, আমি লিপস্টিক।
লাগিয়ে দিয়েছে মাম্মাম, কেমন হয়েছে বলবেন?
দুটো মাম্মাম, এই যে একটা মাম্মা, এই যে একটা মাম্মাম, আর একটা
মাম্মাম তোমার ভালো নাম কি, তুমি একটু বন্ধুদেরকে বলে দাও তো।
হাত
কি বলো?
হাত, এই যে একটা হাত গায়ে।
কে দিয়েছে এই নামটা?
আমার নামটাই ছোটবেলায় উঠেছিল,
ওটা ছিল নামটা কি বলো একবার?
হার্দিকা দণ্ডপাত। হ্যাঁ,
খুব সুন্দর নামটা, কারো নাম নেই এই নামে। কে দিয়েছে জানো?
এই দেখো,
তোমার পাপা তোমাকে দিয়েছে এই নামটা।
এইটা আমি, এইটা আমি, এইটা আমি।
এইটা আমি, এইটা আমি, এইটা আমি।
আর পাঁচটা, মানে 1 2 3।
1 2 3। বাবা, এটাই তো আসল।
আরেকটা লাইন জানো।
ছোটি দিদিভাই কোথায়? ছোটি দিদিভাই কোথায়? কোথায় দিদিভাই? ইয়ে মা, এইটুকু দেখো সোফার কাভারের মধ্যে, এই যে। এ বাবা, আমি বলি ওটা কি পড়ে আছে? ওখানে ঢুকে কি করছিলে?
খেলা করছিলাম একটা বন্ধুর সঙ্গে,
খেলা? কার সঙ্গে?
ভূতের সঙ্গে।
ভূত? কোথায়? ওর মধ্যে কি ভূত ছিল?
সত্যি।
এরকম করে ঢুকেছিল এইটুকুর মধ্যে। কোথায় ঢুক, তুমি ওইটুকুর মধ্যে কিরকম করে ঢুকতে পারলে বাবাই?
বলে রাখি, আমার হাজব্যান্ড তো স্কুল টিচার, তো অনেক স্টুডেন্টদেরকে পড়ায়। আর আপনারা নিশ্চয়ই ব্লগে দেখেছেন আমার হাজব্যান্ড অসুস্থ হয়েছিল, তাই জন্য ও যখন নার্সিংহোম থেকে এসেছে তাই জন্য সবাই দেখতে আসছে ওকে। তেমনই এরা দেখতে এসেছিলো আমাদের বাড়িতে। তো দেখতে আসছে, আতিথেয়তা না করলে হয় না, তাই জন্য টিফিন বানাচ্ছি। আর সত্যি কথা বলতে এরা যে আমাদের জীবনে কতটা বা আমরা বলে বোঝাতে পারবো না। এরা আমাদের জীবনে অনেকটা জুড়ে, কারণ সুখ দুঃখে যে সঙ্গে থাকে সেই তো প্রকৃত পক্ষে মানুষ না। এরা কিছু হলেই স্যারের এরা ছুটে ছুটে আসে, স্যারের বিপদ আপদ সবই আসে এরা। এদের কথা না বললেই নয়, সবসময় আনন্দে যেরকম থাকে দুঃখেও তেমন থাকে। তাই জন্য বলছি, আমাদের জীবনে কষ্ট বলতে কিছুই নেই। এরা আছে, এরা আমাদের ঘরে আসে, খুবই ভালো লাগে এদের, এরা যে আসে এতেই আমরা খুব খুশি। এই যে স্যারকে ছুটে দেখতে আসছে, কত না ভালো লাগে বলুন তো, খুবই ভালো লাগে। চলুন আজ তাহলে আসি, আবারও দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনোভাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সব নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। আজ তাহলে আসি, আবারও দেখা হবে নতুন কোনো দিন। নমস্কার সবাইকে।